আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা হচ্ছে অস্ট্রেলিয়ার দুইটা সাবক্লাস আছে। আপনারা যারা বিদেশে আছেন, প্রবাসের মাটিতে এখন বর্তমানে আছেন, চাচ্ছেন যে অস্ট্রেলিয়া মুভ করবেন, অনেকেই আছে যে এই দুটো সাবক্লাস সম্পর্কে জানেন না, আবার অনেকেই জানেন এই দুইটা সাবক্লাস সম্পর্কে। কিন্তু এখানে কিন্তু কথা আছে যে কয়েকটি দেশের জন্য অস্ট্রেলিয়ার যে দ্বিপাক্ষিক চুক্তি আছে, যেই যেই দেশগুলোতে, ওই দেশগুলো থেকে আপনার এই সাবক্লাসগুলোতে অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবে ওয়ার্কিং ভিসায় বা ওয়ার্কিং হলিডে যে ভিসা আছে। সো আমি এই কমেন্টের ভিত্তিতে আমি এই প্রশ্ন উত্তর পর্বটা অস্ট্রেলিয়ার যে সাবক্লাসের ভিত্তিতে যে ভিডিও তৈরি করছি, এই ভিডিও তৈরি করছি। সো আমি এখন এই যে যিনি কমেন্ট করেছেন উনি বলতেছেন অস্ট্রেলিয়া ওয়ার্কিং হলিডে কী ভিসা, বা হচ্ছে অস্ট্রেলিয়ার যে সাবক্লাস হচ্ছে 417 যে সাবক্লাস ওয়ার্কিং হলিডে ভিসা, এটা হচ্ছে কী ধরনের ভিসা বা এটা কী ওয়ার্কের ভিসা হয়ে থাকে, বা এটার ক্যাটাগরি বা যোগ্যতা কেমন, বা বাংলাদেশ থেকে বা অন্যান্য কোন কোন দেশ থেকে আপনার অস্ট্রেলিয়াতে লোক আসতে পারবে। সো এই বিষয়ে আমি আজকে ভিডিও তৈরি করব। আরও এই বিষয়ে যে দুটো সাবক্লাস একই ক্যাটাগরিতে পড়েছে সেটা হচ্ছে 462। এই দুটো সাবক্লাস প্রায় একই ধরনের, একই ওয়ার্কিং হলিডে ভিসা। সো আমি আজকে এই ওয়ার্কিং হলিডে ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে আমি এই কমেন্ট যারা করছেন তাদের প্রথমে যে কমেন্টটা আসছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাবক্লাস 417 ওয়ার্কিং হলিডে এটা কী ধরনের ভিসা বা কোন কোন দেশ থেকে হয় সেটা আমি বিস্তারিত বলবো, প্লাস এর যোগ্যতা এবং ব্যাংক স্টেটমেন্ট কেমন লাগবে সে বিষয়ে আমি বলবো আর কি। সো ভিডিওর এবং বোঝার সুবিধার্থে আমি স্টেপ বাই স্টেপ অর্থাৎ ধাপে ধাপে আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো যে অস্ট্রেলিয়ার যে সাবক্লাস 417 এবং 462 এই দুইটা ভিসার ক্যাটাগরি আপনার কিভাবে একই ধরনের ভিসা হলো এবং কোন কোন দেশে অস্ট্রেলিয়ার দ্বিপাক্ষিক চুক্তি আছে। সো প্রথমে যদি আমি বলি যে অস্ট্রেলিয়ার দ্বিপাক্ষিক চুক্তির কথা বলতে যাই তাহলে হচ্ছে অনেক বুঝবেন না আপনারা। আগে আমি বলি যে যোগ্যতা এবং ভিসা প্রসেসিংয়ের যে সিস্টেমগুলো আছে সেগুলা কীভাবে হয়ে থাকে। সো হচ্ছে অস্ট্রেলিয়ার যে subclass 417 working holiday visa সেটা হচ্ছে আপনার 18 বয়স হতে হবে 18 থেকে 30 এবং কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আপনার কিছু কিছু দেশের ক্ষেত্রে আবার 35 পর্যন্ত বয়স হলেও আপনি এই ভিসাতে মুভ করতে পারবেন।
এখন ঘটনা হচ্ছে আপনার যোগ্যতার ক্ষেত্রে আপনার কিন্তু নির্দিষ্ট কিছু দেশের নাগরিকত্ব হতে হবে এবং ধরেন আপনার 18 থেকে 30 হচ্ছে ইউকে, কানাডা আর আয়ারল্যান্ডের জন্য হচ্ছে 18 থেকে 35 সেটা হচ্ছে। আর আপনার যে ধরনের টাকা থাকতে হবে অ্যাকাউন্টে, সেই ধরনের টাকা হচ্ছে আপনার প্রায় 5000 অস্ট্রেলিয়ান ডলার আর কি। স্বাস্থ্য বিমা থাকতে হবে একটা, ভালো স্বাস্থ্যের প্রমাণ দিতে হবে, আপনার যে স্বাস্থ্য হেলথ ভালো আছে সেটার প্রমাণ দিতে হবে, ভালো চরিত্রের প্রমাণ দিতে হবে, চারিত্রিক সনদ লাগবে একটা। আবেদনকালে অস্ট্রেলিয়ার বাইরে থাকতে হবে, অর্থাৎ আপনি অস্ট্রেলিয়ার ভিতরে থেকে এই আবেদনটা করতে পারবেন না এই ভিসার জন্য, আপনার অস্ট্রেলিয়ার বাইরে যে কোনো দেশে থাকতে হবে। এবং প্রথমেতে মানে অস্ট্রেলিয়ার যে সাবক্লাস 417 যে ভিসাটা আছে সেটা হচ্ছে প্রথমত আপনার 12 মাসের ভিসা দেয়, তারপরে দ্বিতীয়ার্ধে তৃতীয়ার্ধে আপনার ভিসা বৃদ্ধি করতে পারবেন মেয়াদ। যেসব দেশের সঙ্গে আপনার অস্ট্রেলিয়ার যে সাবক্লাস 417-এর চুক্তি আছে বা নাগরিকত্ব থাকলে আপনি ঢুকতে পারবেন অস্ট্রেলিয়ার সাবক্লাসে, সেই দেশগুলোর আমি তালিকা করব, যেখানে দুঃখজনক হলেও বাংলাদেশের যে নাগরিকত্ব আছে, বাংলাদেশে কিন্তু নাগরিকত্ব নাই, যারা নাগরিকত্ব আছে তারা কিন্তু এই ভিসার আন্ডারে পড়বে না। আপনার অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে। আবার কিন্তু যদি আপনি যেমন ধরেন বুলগেরিয়া, কানাডা, চেক রিপাবলিক, আপনার Denmark, Estonia, Finland, France, Germany, Hong Kong, Ireland, Italy, Japan, Korea, Malta, Netherlands, Norway, Sweden, Taiwan, United Kingdom, এই যে দেশগুলো নাগরিকত্ব যদি থাকে আপনার, তাহলে আপনি এই সাবক্লাস ক্যাটাগরিতে অর্থাৎ সাবক্লাস 417 ক্যাটাগরিতে আপনি অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবেন খুবই সহজে এবং ভিসা রেশিও কিন্তু খুবই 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 ভালো, আপনি চাইলে মুভ করতে পারবেন। আর হচ্ছে ঠিক একই ধরনের ভিসা আছে সাবক্লাস ওয়ার্কিং হলিডে যে ভিসা সাবক্লাস আছে 461, ঠিক একই ক্যাটাগরি, এই জন্য আমি এটা আপনাদের লিস্টে নিয়ে আসলাম। অনেকে আবার প্রশ্ন করবেন যে সাবক্লাস 462 যেটা আছে, 462, এটা হচ্ছে subclass 462 working holiday visa, সেটা হচ্ছে 417-এর মতন একই ভিসা। এই ভিসার যোগ্যতা হচ্ছে নির্দিষ্ট দেশের নাগরিকত্ব থাকতে হবে, অর্থাৎ অস্ট্রেলিয়ার যেই যেই দেশের সাথে আপনার দ্বিপাক্ষিক চুক্তি আছে, দ্বিপাক্ষিক চুক্তি বলতে হচ্ছে ওরা যে যে দেশের সাথে চুক্তি করে থাকে সেটা হচ্ছে ওদের দ্বিপাক্ষিক চুক্তি, এটা মাথা রাখতে হবে। এবং বয়স হচ্ছে আপনার 18 থেকে 30 বছর এবং অন্তত উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আপনার IELTS অথবা টফেল থাকতে হবে, না তা না হলে কিন্তু আপনি আসতে পারবেন না। পুলিশ ক্লিয়ারেন্স এবং স্বাস্থ্য পরীক্ষার আপনার স্বাস্থ্য ভালো থাকতে হবে, হেলথ ইন্স্যুরেন্স থাকতে হবে, সেটা হচ্ছে মুখ্য বিষয় আপনার। এবং আপনার যে প্রথমত মেয়াদ দেওয়া হবে ভিসার 12 মাস এবং নির্দিষ্ট কালের পরে আপনি দ্বিতীয় অর্ধে এবং তৃতীয় অর্ধের জন্য ভিসা বর্ধিত করতে পারবেন, সেটা হচ্ছে আপনার মূল বিষয়।
এবং আমি বলে দিই যে স্টেপ বাই স্টেপ, যেহেতু এখানে দেশগুলোর লিস্ট আছে আমার কাছে, তো সেই দেশগুলো হচ্ছে দ্বিপাক্ষিক যে দেশের সাথে চুক্তি আছে আপনার অস্ট্রেলিয়ার, এবং যেই যেই দেশে থাকলে নাগরিকত্ব থাকলে আপনি অস্ট্রেলিয়াতে এই সাবক্লাস 462 ভিসায় আপনি অস্ট্রেলিয়াতে মুভ করতে পারেন, সেই দেশের লিস্ট আমি বলতেছি। অবশ্যই এই দেশের নাগরিকত্ব থাকতে হবে আপনার। সো প্রথমত হচ্ছে Argentina, Austria, Brazil, Chile, China, আপনার check Republic, Ecuador, Greece, Hungary, Indonesia, Israel, wow Israel, আচ্ছা লাক্সেমবার্গ, এরপরে হচ্ছে মালয়েশিয়া, মঙ্গোলিয়া, এরপরে হচ্ছে পেরু, পোল্যান্ড, পর্তুগাল, তারপরে সান ম্যারিনো, সিঙ্গাপুর, স্লোভাকিয়া হচ্ছে রিপাবলিক, আর হচ্ছে স্লোভেনিয়া, স্পেন, সুইজারল্যান্ড, থাইল্যান্ড, তুর্কি, উরুগুয়ে, USA, Vietnam. এই যে 29টা দেশ, 29টা দেশের মধ্যে আপনার নাগরিকত্ব থাকলে আপনি কিন্তু এই ভিসা মুভ করতে পারবেন। দুঃখজনকভাবে বাংলাদেশিদের জন্য এখানে কিন্তু হচ্ছে আপনার সাবক্লাস বাংলাদেশিদের নাগরিকত্ব যাদের আছে, অবশ্যই নাগরিকত্ব থাকতে হবে। যেমন বাংলাদেশিদের নাগরিকত্ব যাদের আছে তারা কিন্তু সাবক্লাস 417 ও 462 প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন না। সো যারা বাংলাদেশ থেকে অন্যান্য দেশে গিয়ে নাগরিকত্ব পেয়েছেন এবং পাসপোর্ট আছে, শুধুমাত্র তারাই এই ভিসায় আপনি আপনার অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবেন। এরপরেও আপনারা যারা দুঃখ প্রকাশ করতেছেন, যা বাইরের দেশে আছেন কিন্তু অস্ট্রেলিয়াতে মুভ করার চিন্তা ভাবনা করতেছেন, যারা সাব ক্লাসের মাধ্যমে যে যে ভিসা ক্যাটাগরিতে মুভ করতে পারবেন সেই ভিসা ক্যাটাগরিগুলো আমি বলে দিচ্ছি। আপনার সাব ক্লাস হচ্ছে 482, এটা হচ্ছে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা। আপনার হচ্ছে সাব ক্লাস 485, এটা টেম্পোরারি গ্র্যাজুয়েট ভিসা। আপনার হচ্ছে subclass 500 student visa, subclass 189 এবং 190, এটা হচ্ছে স্কিল মাইগ্রেশন যেটা আছে ভিসা, এবং হচ্ছে সাবক্লাস 600 ভিজিট ভিসা। এগুলা ভিসায় আপনি বাংলাদেশি যারা আছে খুবই সহজে আপনার অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবেন, কিন্তু যোগ্যতা থাকতে হবে আপনার এবং ইংলিশের যোগ্যতা থাকতে হবে। সো আমার যে কমেন্টের ভিত্তিতে আজকে প্রশ্নটা ছিল, যেই সাবক্লাসের জন্য আমার বেশি প্রশ্ন আসছে, এই সাবক্লাসে আমি এই ভিডিওটা করলাম। সো যদি ভালো লাগে থেকে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব, এবং আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের প্রশ্ন আমি গুরুত্ব সহকারে দেখি এবং সময় পেলে অবশ্যই আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করি এবং ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত এক্সপ্লেন করে থাকি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।